দক্ষিণ পূর্ব রেলের বড়গাছিয়া স্টেশনে দীর্ঘক্ষণ রেল অবরোধের পর সকাল এগারোটা নাগাদ অবরোধ ওঠে। ঘটনাস্থলে জগৎবল্লভপুর থানার পুলিশ, র্যাফ এবং আরপিএফ বিক্ষোভকারীদের ওপর লাঠি উঁচিয়ে তাড়া করলে তারা রেল ট্র্যাক থেকে সরে যান। কয়েকজনকে লাঠি দিয়ে মারধর করা হয় বলে অভিযোগ। দক্ষিণ পূর্ব রেলের সংযোজক আধিকারিক সোপান দত্ত বলেন, বাঁকড়া এবং নয়াবাজ স্টেশনের মাঝখানে রেল লাইনের যান্ত্রিক ত্রুটির কারণে সমস্যা দেখা দিয়েছিল। তার ফলে সিঙ্গেল লাইনে ট্রেন চলাচল ব্যাহত হয়। রেল কর্তৃপক্ষ দ্রুত তা সরানোর চেষ্টা করে। এই কারণে ওই লাইনে ট্রেন চলাচল ব্যাহত হয়। তবে তারা চেষ্টা করেন সঠিক যাত্রী পরিষেবা দিতে। তিনি লাঠি চালানোর অভিযোগ অস্বীকার করে বলেন, এটা তার জানা নেই। আপনারা দেখছেন H plus city news.
কেউ কিচ্ছু করবে না, কেউ কিচ্ছু করবে না,
চলে যান, মারপিট চলছে দেখতে পাচ্ছেন না? হ্যাঁ, छह आठ चार छह आदमी को पुलिस को गाली दे रहा है कितना आदमी पुलिस से उठाइए साले को, अभी बीमार पड़ेगा।
কেউ কিচ্ছু করবে না, কেউ কিচ্ছু করবে না।
ডিউটি বাজাচ্ছ, ডিউটি বাজাচ্ছ। সারা দিন ধরে সারা তেল জাম, সারা দিন ধরে মজা, সারা দিন ধরে মজা।
ছটা চল্লিশের ট্রেন, এ প্রতিদিনই লেট হয়। লেটে কোনো হাওড়া থেকে লেট আর এখান থেকে লেট।
কতক্ষণ লেট হয়?
এ প্রায় এক দু ঘন্টা করে লেট থাকে, প্রতিদিনই লেট থাকে। মানে আমরা এখন খুব ধৈর্য হয়ে গেছে, মানে ধৈর্যের বাইরে চলে গেছি। আর আমাদের পথ অবরোধ করার কোনো যুক্তি নেই, কিন্তু আমরা কোচ করিনি, কিন্তু পাবলিক যদি করে তো আমাদের কিছু করার নেই। কি বলেন?
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি ট্রেনটা ভালোভাবে চলুক, টাইম টেবিল চলুক, আমরা আমরা এটাই চাইছি।
এ কোথা থেকে আসছেন আপনি?
আমি আমতাতে আসছি, হাওড়া যাব।
কোথায় যাবেন? প্রতিদিন যাতায়াত করেন?
প্রতিদিন যাতা করি।
কতটা সমস্যার মধ্যে পড়তে হচ্ছে আজ এই আজকে এই যে অবরোধ হয়ে গেছে, কতটা সমস্যা?
সমস্যা বিশাল সমস্যা, পুরো অনেক সমস্যার মধ্যে পড়ে গেছে। আজকে শনিবার বিশেষ করে সমস্যা পড়ে গেছে। আজকে আমাদের পেমেন্টের দিন, আজকে সমস্যা পড়ে গেছে।
কতক্ষণ চলবে এই অবরোধ?
কিছু কী করাবো, কতক্ষণ চলে পাবলিকের উপর নির্ভর করো।
আপনার নাম?
আমার নাম শেখ মফজল।
এটা কোন স্টেশন?
এটা বড়গেছিয়া।